পাগল, এক পাগল, কি বলছি? পাগল। পাগল বললেই তো সব খারাপ না, পাগল আছে, হরেক আইটেমের পাগল আছে। একটা হচ্ছে গানের পাগল, আর একটা গাঞ্জার পাগল। গাঞ্জার পাগল আছে না? হ্যাঁ, বহুত পাগল আছে। কেউ বাবার পাগল, কেউ দরগার পাগল, নানান পাগল টাগল আছে। কিন্তু দুনিয়াতে আল্লাহর পাগলও আছে, আছে না? আছে না? আল্লাহর পাগল সত্যিকার, সে আল্লাহর পাগল। তো এরকম একজন বুজুর্গ আল্লাহওয়ালা, আল্লাহর পাগল। এ কয়, আল্লাহ কইছে রিজিকের মালিক আল্লাহ। তো আমার মা বাবা যদি আমারে, আমি না খাইলে জোর করে আমারে বাধ্য করে খাওয়ায়, আমার মার থেকে বাপের থেকে তো আল্লাহ আমারে বেশি মহব্বত করে। আবার রিজিকের মালিকও আল্লাহ, আমি খাইতাম না, আমি দেখবো আমার আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। চিন্তা করছেন, এটা কি সাধারণ পাগল? এটা অনেক উঁচু মাপের পাগল, এটা আল্লাহর পাগল। তার কথা হলো আমি খাইতামই না, আমি দেখবো যে আমার আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। এই ঘটনাটা আসলে আপনার একটা কিতাব দুররাতুন নাসিহিন থেকে আনা, অনেক বড় বুজুর্গ কিতাবটা লেখছেন। সে কারণে ওনাদের ঘটনাগুলোকে আমরা অস্বীকার করতে পারি না যে ওনারা জানতেন লোক না, আজে বাজে কথা তারা লিখবেন না। সে আর আল্লাহর ওলির কথা হলো যে আমি খাবো না, এখন আমার আল্লাহরে যে আমি পরীক্ষা করব। আমরা জানি আল্লাহ আমরারে পরীক্ষা করে, আর আল্লাহর পাগল আমি আল্লাহরে পরীক্ষা করব, দেখবো আমার আল্লাহ আমারে কেমনে খাওয়ায়, আমারে কতটুক ভালোবাসে। আল্লাহ বলে আমার মা বাবার চেয়ে বেশি ভালোবাসে, কেমনে আমারে ভালোবাসে আমি দেখতাম না, আমি খাইতাম না, দেখবো আমার আল্লাহ আমারে কেমন ভালোবাসে, কেমন খাওয়ানটা খাওয়ায়। আল্লাহর ওলির কথা হইলো, বাড়িতে থাকলে তো আমারে আমার মা খাওয়াইবো, না খাইলে পরে বাপে আইনা জোর করে খাওয়াইবো, নাইলে আত্মীয় স্বজনে খাওয়াইবো। বাড়িতে থাকতামই না, আমি চলে যাবো একেবারে এক পাহাড়ের গুহার ভিতরে। সেখানে গিয়ে কোনো খাবার নিবো না, কিচ্ছু করবো না, চুপ করে বসে থাকবো, চুপ করে বসে থাকবো। দেখবো ওই গুহার ভিতরে আমার আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। আমি খাবার নিতাম না তো, দেখবো আমার আল্লাহ কেমনে আমার ওখানে খাওয়ায়। অ্যাডভান্স, অগ্রিম সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। এরকম ইমানদার হওয়া লাগবে তো, তাই না? গেছে পাহাড়ের ভিতরে ঢুকছে গিয়া, কেউ তো যাবে না এখানে, একেবারে পাহাড়ের গুহার ভিতরে ঢুকে বসে রয়েছে, কেডা যাইবো তারে খাওয়ান দিতে? তার মাও গুহা চিনে না, তার বাবাও এই গুহা চিনে না। কে ঢুকছে এটার ভিতরে, গুড়ি গুড়ি বৃষ্টি, আজকে বৃষ্টি হয়েছে না, হালকা ঠান্ডা এসে গেছে না, ঠান্ডা এসে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি, ঠান্ডা আবার শীত। এর ভিতরে গুহার ভিতরে বসে বসে জিকির আজকার করে। তার কথা হইলো আমি কোথাও যাইতাম না, আমি দেখবো এই জায়গাতে আমার আল্লাহ আমার রিজিকটা কেমনে দেয়। সুবহানাল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ব্যবসায়ী কাফেলারা যাইতাছে, সাথে উট আছে, বকরি আছে। আগের দিনের মুসাফিররা কিন্তু উটনি বকরি এগুলো লইয়াই চলতো, খাওয়ান, বকরি দোয়ায় দুধ খাইতো, চলছে। বৃষ্টি আসার পরে হেরা যাইব কই শীত করে, হেরা দেখো না পাহাড়ের কোনো গুহা টুহা পাওয়া যায় কিনা। পরে গিয়া এই গুহার ভিতরে ঢুকছে, ঢুকে গিয়ে দেখে একটা বই রয়েছে।
মেয়েটারে গিয়া প্রথম সালাম দিছে, সালামের উত্তর দেয়। এটা নিয়ত কিন্তু আবার খারাপ না। সালামের উত্তর কেন দেয় না? আমি যদি সালামের উত্তর দেই তাহলে হেদের সাথে আমার কথা বলতে, আর যদি কথা বলি হেরা যদি আমার কোনো না কোনো ভাবে কথার ফাঁকে বাইশ করে যদি খাওয়ায়, আমি তো খাইতাম না। আমি দেখমু, আমি দুনিয়ার কার খাবার খাইতাম না, দেখমু আমার আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। অত্যন্ত জটিল এক পাগল, আল্লাহর পাগল। পরে ব্যবসায়ী কাফেলারা সালাম দিছে, কোনো উত্তর নাই। আরেকজনে জিগায়, এ ভাই তোমার নাম কি? বাড়ি কই? কোত্থেকে আইছো? কোনো কথা কয় না। এদের মধ্যে ব্যবসায়ী কাফেলার সদস্যদের মধ্যে একজনে বলল, এ কেমনে কথা কইতো, কেমনে সে কথা বলবে, তার তো কথা বলার ক্ষমতা নাই, শক্তি নাই, এত ঠান্ডা, এত ঠান্ডা, আবার পড়তেছে বৃষ্টি, সে বরফ হয়ে গেছে, শরীরের মধ্যে কোনো চেতনাই নেই, সে কথা বলবে কিভাবে? আগুন ধরাও, আগুন ধরাইয়া আগে কিছু আগুনের হিট দাও। শীতের দিন তো আমরা আগুন দিয়ে ওই আরাম করতাম, মনে আছে না? লাকড়ি বাকড়ি জ্বালায়া পরে এটা আপনারা কি করতেন? আগুন তাপানি। তাহলে আমার লগে মিলছে আগুন তাপানি। এই কামই তো করতাম, মাঠে ময়দানে আগুন ধরায় 10-12 বন্ধু মিললাই ভাবে হাত দিয়ে রাখতাম, ঠিক আছে না? শীতের কাপড়ও কম হয়েছিল, আমরা এদেশের মানুষ সচ্ছল কম ছিলাম যে শীতের জ্যাকেট ট্যাকেট কিনবো, এরকম জ্যাকেট কেনার ক্ষমতা কয়জনের ছিল? গ্রামে 2-4 10 জনের জ্যাকেট কিনতে পারছে, ঠিক না ঠিক? এবং আপনার মোজা শু জুতা কয়জনে কিনতে পারছে? হ্যাঁ, খুব কম হয়েছিল। এই আগুন তাপাইতো, এটাই দেখতাম আমরা। আর আইল্লা আছে না, আইল্লা, এই পাতলা খেতা ওই গায়ে দিয়ে আইল্লা খেতার নিচে থুইয়া লুই ঘুমাই যেত। এটা একটু টেকনিক আছে, দেখছেন আইল্লা আসে। হ্যাঁ কথা, একজন আলেমে সাক্ষী দিছে, তাইলে বোঝা গেল না আমি সত্য বলতেছি। আলহামদুলিল্লাহ। আমার দাদি দেখতাম সারা জীবন খেতাটা দিয়ে আইল্লাটা লইয়া দুই পায়ের মাঝে, দাদির বয়স তখন 100-র উপরে, সারা রাত ঘুমাইতো, ফজরের সময় উঠতো, কিন্তু আগুন লাগতো না কাপড়ে। কি একটা ট্রেনিং ছিল আইল্লা দিয়া। তো আমি দাদুর লগে ছোট ছিলাম, দাদুর লগে যেতাম, শরীরটা গরম হয়ে থাকতো, ছোট ছিলাম, দেখছি এগুলো। ওই আগুন তাফানি, আগুন তাপাইলে শরীরে আরাম লাগে শীতের মধ্যে। তো এদের কথা হইলো, ব্যবসায়ী কাফেলার কথা হইলো যে একটু আগুন জ্বালাইয়া লাকড়ি দিয়ে লোকটার একটু তাপ দিয়া দেখি লোকটার চেতনা ফিরে আসে কিনা, কথা বলে কিনা, লোকটারে বাঁচাইতে হবে তো, না খাইতে না খাইতে মনে হয় খাইল হয়ে গেছে বা একটা কিছু হয়েছে। পরে আগুন দিছে, আগুন দিয়া শরীরে চেতনা ফিরে আনার, মানে ফিরে আনার চেষ্টা করছে। একটা পর্যায়ে আবার জিজ্ঞাসা, বাড়ি কই, নাম কি, কথা কয়। তার কথা হইলো, আমি তো কথা জানি, বলবো না, বললে তো তারা আমারে খাইতে বাধ্য করবে, এই জন্য আমি কথা বলবো না। আরেকজনে কয়, দেখছ কেমনে কথা কইতো, না খাইতে না খাইতে দুর্বল হয়ে গেছে, আগে খাওন দেয়।
আগে কি দেয়? খাওন। দেখছেন নি রিজিকের মালিক আল্লাহ কেমনে ব্যবস্থা হইতাছে, হইছে না কিন্তু। পরে আরবিদের কিন্তু একটা অভ্যাস এখনো আছে, এরা বিদেশে, আমাদের দেশে তবলিগ জমাত আসলে আরবিরা দেখবেন শুকনা রুটি নিয়ে আসে। এই রুটি 1-1.5 মাস টানা খাওয়ান যায়, শুকনা রুটি আরবিদের অনেক স্বাদ লাগে। এই শুকনা রুটি বের করছে, বের করে মুখের কাছে নিয়ে দিছে, খায় না। খায় না। এর কথা হইলো আমি খাব, মানে ইচ্ছা করলে তো খাইতে পারি, খাবো না, খাইলে এদের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, এরা আমার জোর করে খাওয়াইবো, আমি তো খাইতাম না, আমি দেখবো আমার আল্লাহ এই গুহার ভিতরে আমার কেমনে খাওয়া। মানে তার কথা হইলো আল্লাহর দেওয়া রিজিক খাইবো, তো খায় না, কথাও কয় না। আরেকজনে কয় আরে বোকার দল, কেমনে খাইতো, শক্ত খাবারটা দুর্বল হয়ে গেছে না, লিকুইড খাবার দাও, বকরি দাও, উট দাও, দোয়া জাল দাও, দুধ জাল দিয়ে তার মুখের কাছে দাও। না খাইতে না খাইতে এটা দুর্বল হয়ে গেছে, শক্ত খাবার খাইতে পারবে না। পরে দুধ জাল দিছে, দুধ জাল দিয়া গরম কইরা মুখের কাছে নিয়ে দিছে, এবার দাঁত কিনে রেখে দিছে, খাইতে না। তার কথা হইলো রিজিকের মালিক যে আল্লাহ, কোরআনের এই আয়াতটা যেদিন পড়ছে সেদিন থেকে তার কথা হইলো রিজিকের মালিক আল্লাহ, এটা আমাকে দেখতে হবে আল্লাহ কিভাবে রিজিকের মালিক। খাবে না। তো এবার তো আর খাইলই না। শেষ পর্যন্ত আরেকজন বুদ্ধিমান লোকে কই, আরে বোকার দল কেমনে খাইতো দেখো না, দুর্বল হইতে হইতে দাঁতে খিলি লেগে গেছে, আগে খিলি চুডাও পরে খাও। পরে কয় ঠিকই তো। পরে একজনে ধরছে মাতাত, আরেকজনে ধরছে থুতাত, দুইরা পরে এইভাবে, হ্যাঁ, মানে আরেকজনে চামচ দিয়ে দিছে ফাঁক দাঁতের মাঝে, মুখ ফাঁক করছে, পরে দুধ ঢালছে। এবার দুধ খায় আর খিলখিল করে হাসে। ব্যবসায়ী কাফেলার আবার কয়, হাসার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি, কি রে ভাই এতক্ষণ তুমি নাটকটা যে করলা, এত হাদা হাদলাম খাইলা না, আর এখন খাও আর খিলখিল করে হাসো, তামাশা পাইছো, তামাশার মতোই তো লাগতেছে, কি পাইলা আমাদেরকে নিয়ে তামাশা শুরু করলা। এবার আল্লাহর পাগলে কয়, আল্লাহর বান্দারা আমি তামাশা করি নাই, আমারে মাফ করে দিও। ও বন্ধুরা, যেদিন থেকে জানতে পারছিলাম কোরআনের আয়াত, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
যেদিন থেকে জানতে পারছিলাম রিজিকের মালিক আল্লাহ, সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি খাবো না, দেখবো আল্লাহ আমারে কিভাবে খাওয়ায়। যেদিন থেকে কোরআনের আয়াতটা আমি পড়ছিলাম সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম আমার আল্লাহ আমারে কেমনে রিজিক দেয় সেটা আমি দেখব। সেই চিন্তা করে আমি পাহাড়ের গুহার ভিতরে চলে গিয়েছিলাম। কারণ হলো বাড়িতে থাকলে আমার মা আমারে খাইতে বাধ্য করবে, আমার বাবা আমারে খাইতে বাধ্য করবে, আমার স্ত্রী আত্মীয় স্বজন সন্তানেরা আমারে খাইতে বাধ্য করবে। সেই চিন্তা করে পাহাড়ের গুহায় চলে আসছিলাম যাতে দুনিয়ার কেউ আমারে না খাওয়ায়। আমি দেখতে চাইছিলাম আমার আল্লাহ আমারে কিভাবে খাওয়ায়। ও বন্ধুরা, আমারে মাফ করে দিও, আল্লাহর কসম তোমাদের সাথে আমি কোনো তামাশা করি নাই। আমি দেখতে চাইছিলাম আল্লাহ কিভাবে খাওয়ায়। আমি পুরোপুরিভাবে বুঝতে পেরেছি আমার আল্লাহ আমারে কিভাবে খাওয়াইছে, কিভাবে খাওয়ায়। আজকে তোমরা আসছো, আমারে খাওয়াইছো, এখন আমি ভালোভাবে বুঝছি আসলে তোমরা তো আসো নাই, আমার আল্লাহ আমাকে তোমাদেরকে এখানে পাঠাইছে। পাঠাইয়া তোমাদের মাধ্যমে আমি খাইতে না চাইলেও তোমাদের মাধ্যমে জোর করে করে খাওয়াইছে। আসলে তোমরা খাওয়াইছো না, আসলে মূলত আমার আল্লাহ আমারে খাওয়াইছে। রিজিকের মালিক কে? আল্লাহ।